নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। আজের কিন্তু আমার বছরে আমার মন্দিরের যে বাৎসরিক পূজা, সেই পূজা কিন্তু আজকের শুরু হতে চলেছে। কিন্তু ঠাকুরমশাই এসে যাবে, কিন্তু আজকের চান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন আমি চলে এসেছি ফুল তুলতে। ফুল টুল তুলে নিয়ে ওদিকে ফল কাটা হবে বা ঠাকুরের বাসন টাসন মাজা হবে, তারপরে দেখতে থাকুন, ভালো লাগবে। তা প্রতি বছর কিন্তু খুব লোক কুটুম বলে হোম যজ্ঞ সব কিছু হয়, অনেকগুলো বামনও আসে, কিন্তু এবছর খুব অসুবিধার কারণে এবছর পাচ্ছি না। ঝাঁক করে ডালা পুজো সেরে দেবো, একটা ঠাকুরমশাই আসবে, এসে ঝাঁক করে পূজাটা আমার সেরে দেবে। কিন্তু এবছর আর কিছু পারবো না। তা আমি এখন ফুলগুলো তুলে নেবো। সত্যি আমার ঠাকুর ঘরের আজের আমার ফুলগুলো খুব দারুণ ফুটেছে।
অনেক ফুল ফুটেছে,
একটা গাছে আমার কত ফুল ফুটেছে, মনে হয় এক সাজি ফুল ফুটবে। আমার বাবার ভোলানাথের জন্য কিন্তু ফুল আমার দারুণ ফুটেছে।
প্রচুর ফুল হয়েছে। আবার ছোট ছোট কুঁড়ি ভরে গেছে, এছাড়াও ফল হয়েছে। এখানে কতগুলো কুড়ি হয়েছে দেখুন। আর ফল বলছি, এই যে হচ্ছে এই ফুলের ফল।
ওই ফলে থেকে কিন্তু আবার গাছ ভরে যাবে। কিন্তু সত্যি আমার একটা গাছের যে এত হারে ফুল ফুটেছে, কিন্তু আর আমার কোথায় যেতে লাগবে না যে বাবা মহাদেবের জন্য যে অন্য কোথায় থেকে ফুল জোগাড় করতে হবে।
তুমি ফল তুলে নাও,
কিন্তু কিন্তু ফল তো লাগবে, নেবো দুটো। আমি ফুল কাটা আগে তুলে নিই। এইগুলো কিন্তু সব কুড়ি, এগুলো কালকের ফুটবে, এগুলো কালকের ফুটবে, কিন্তু আজকের আমি অনেক ফুল তুলে নিয়েছি।
ঝুড়ি ভরে ফেলেছে।
কিন্তু ফলগুলো কিন্তু এখন খুব কম।
না না, ফল ওই ওপারে আছে পেকে, ওই মাথার দিকে দেখো, এখানে পেকে দানা হয়েছে, দেখেছেন?
কোন পারে বলো তো দেখতে পাচ্ছি না,
ফেটে গেছে। এই দানা পড়বে, পড়লে এটা হচ্ছে কি গাছ হবে আবার।
ওইগুলো ফের গাছ হবে। এই ফল আর ফুল কিন্তু বাবা ভোলানাথের খুব প্রিয়। ভোলানাথের কিন্তু এই ফল এই ফুল, আর এবার আকন্দ ফুলও দেওয়া যায়। আকন্দ ফুলও পুয়ে ভোলানাথের খুব প্রিয়। আর এই ধুন্দরো ফুলের কিন্তু এখন এই ফুলের বাবা মাদের খুব প্রিয়।
এই ফুলটা কিন্তু এই মরশুমে বেশ ভালো, মানে আগের বছরও খুব সুন্দর ফুটেছে।
হ্যাঁ, এই একটা তুলে নিয়েছি, আর আর একটা এই আছে,
আর হুম, দুটোই নিয়ে নাও।
এই কিন্তু পাওয়া যায় না। আমি এক দিদিভাইয়ের কাছে কিন্তু এক বছর একটা চারাই নিয়েছিলাম, সেই চারাটা কিন্তু আমার ভালোই গাছ দিয়েছে আমার ঠাকুরের জন্য, আমার ভোলানাথের জন্য। কিন্তু আর আমার কোথায় যেতে লাগে না, এই ফল আর ফুল দিয়ে কিন্তু আমি ভোলানাথের এখন দিতে যাব। ঠাকুরমশাই আসবে, পূজা দেবে।
ধুন্দরো ফুলগুলো তো আমার তোলা হয়ে গেছে, কিন্তু এখন যাবো গাঁদা ফুলগুলো তুলতে। এখানে কিন্তু অনেকগুলো গাঁদা ফুল ফুটেছে, কিন্তু গাঁদা ফুলগুলো এখন আমি তুলে নেব।
আমরা এনেছি কিন্তু ভগবানেরই দেওয়ার জন্য, সাজিয়ে যা আছে আছে, এছাড়াও ঠাকুরকে দেব সেই জন্য।
হ্যাঁ, খুব খয়েরি কিন্তু, খয়েরি খয়েরি গাঁদা ফুল কিন্তু খুব সুন্দর ফুটেছে।
দারুণ। এটা বাসন্তী কালার,
হ্যাঁ, এইটা বাসন্তী কালার ফুল কিন্তু আমার খুব ভালো লাগে কিন্তু এই ফুলটা।
এটাও নিয়ে নাও।
খয়েরি ফুল যেরকম দেখতে ভালো লাগতেছে, বাসন্তী কালারগুলো ওরকম দেখতে ভালো লাগতেছে। কিন্তু এখন আমি খয়েরি ফুল আরও গোটা কত নিয়ে নেবো।
এখন আমাদের বাগানে কি সুন্দর ফুল হয়েছে, ফুল হয়েছে। নিচে দেখো পেঁয়াজ গাছ, পেঁয়াজের মাঝখানে ফুল, এই দেখো।
নমস্কার বন্ধুরা, কাকিমার বাড়িতে পুজো আছে, দিদির শরীরটা ভালো নেই, তাই আমি এসেছি কাকিমার সাথে একটু হেল্প করার জন্যে। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। পুজোর জোগাড় করুন।
এই দেখুন কোন ফল।
এসেছি এখন এই মেজো বৌমার বাগানে চলে এসেছি। এখানে দূর্বা আছে, ফুলও আছে, এখান থেকে সব রকম আমি কিন্তু তুলে নেবো এখন। কিন্তু মেজো বৌমার বাগানে কিন্তু অনেক রকমের ফুল ফুটে আছে। আর এই যে এই ফুলটা আমার খুব সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ, আমার দেখে লাগে।
হ্যাঁ, এইটা ডালিয়া,
হ্যাঁ,
হুম,
ডালিয়া ফুল কিন্তু যখন ফুটেছে তখন কিন্তু গোলাপি, এখন দেখতে পাচ্ছ গোলাপি আর লালে, এই সাদায়।
ও দিদি এই দেখো
হ্যাঁ
ডিজাইনটা আমার খুব ভালো লাগছে,
আরেকটা ফুল।
হ্যাঁ, ওটা সবে কুড়ি দিয়েছে, ওটা হবে।
ও অনেক
কিন্তু এখন এখান থেকে ফুল তুলে নাও। নো নো, এখানে বসো। হ্যাঁ বস।
গোড়া থেকে তোলো।
খুব সুন্দর ফুলগুলো কিন্তু।
পুরো একদম টাটকা ফুল, ভগবানের সেবায় যাবে।
হ্যাঁ যাবে, জুতোগুলো দাও।
এখানে কিন্তু একটু দুর্বাগুলো তুলে নেবো।
হুম,
খুব সুন্দর কিন্তু এখানে দুর্বাগুলো হয়েছে।
দুর্বা কই? ও বলে দুর্বা কি করছো?
এই তো পূজা হবে, ফুল দুর্বা তুলতেছি। হ্যাঁ, তুমি আমার গোটা তুলতে বলেছো, তুমি এখানে।
দুর্বা
দুর্বাগুলো খুব খুব সুন্দর হয়েছে এখানে। মাম, দুর্বাগুলো দেখেছে কি দারুণ ফুটেছে এখানটা।
হুম, হ্যাঁ, অনেক জায়গায় দুর্বা। আজকে পূজা বলে?
হ্যাঁ,
ও, কি ফুল তুলছো তুমি?
এই দেখো না, এগুলো একটা চায়না গোলাপ, গাঁদা ফুল।
চায়না গোলাপ ফুল?
না, চায়না গাঁদা ফুল, এগুলো প্রচুর হারে ফোটে।
ও
খুব সুন্দর ফুটেছে না, গাছ ভরে আছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ ভরে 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 আছে।
চলো, ফুল তোলা হয়ে গেছে,
চলো
ঠিক আছে, আমি এদিকে বাসন থালা মাজতে বসেছি, পূজা দি ওইদিকে আছে। তা এই বাসন টাসনগুলো মেজে নিই, নিয়ে ফলের জোগাড় করব, কাকিমার সাথে হেল্প করব।
ঠিক আছে। ফুল দুর্বা তোলা হয়ে গেছে। এখন চলে এসে তুলসী বাগানে চলে এসেছি। কিন্তু তুলসী বাগানে দেখো কত রকমের তুলসী গাছ। এইটা হচ্ছে কৃষ্ণ তুলসী, এইগুলো হচ্ছে রাধা তুলসী। তা আমি এখন কৃষ্ণ তুলসী নেবো না, কিন্তু রাধা তুলসীগুলো এখন আমি তুলে নেব। তা খুব সুন্দর লাগতেছে। আমি এখন তুলসী পাতাগুলো তুলে নেব। অনেকগুলো তুলসী পাতা তুলে নিয়েছি, নিয়ে এখন আমি এখানে রেখে দিলাম। আর অল্প দুটো তুলবো, তুলে এখন বাড়ি চলে যাব। ঠাকুরমশাই আসার টাইম হয়ে গেছে, চলো যাই।
চলো চলো, তাহলে চলে আসবে তো।
পরিষ্কার?
তুলসী পাতা তুলছে আবার,
হ্যাঁ।
হয়ে গেছে। সেই দিদুন আসছে আমাদের কাছে, তুমি যে আমার প্রাণ বুঝি।
ওদিকে মেজে বৌমাদের বৌমাদের সব ফল কাটতে বসে দিয়েছি। আজ পূজা, কিন্তু বাড়ির ওদিকে কাজ আছে, ওই জন্য পূজা ওদিকে কাজ করতেছে, এদিকে আমি বৌমাদের নিয়ে ঠাকুর ঠাকুর ঘরে কাজ করতে লেগে গেছি।
স্কুল যাবে না? চলো দেরি হয়ে যাবে।
হ্যাঁ মেজে বৌমা,
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমি কেটে দিচ্ছি, যাও যাও যাও।
তুমি রেডি হও মা, চলে যাও।
তারপরে।
এগুলো ঘটগুলো সব আমি গুছিয়ে নিয়ে নিয়েছি। এখন চলে এসেছি বুঝবো বলে ধরিলাম চরণ, রাধা কৃষ্ণের নাম নেব জনম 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 জনম। লব কৃষ্ণের কহ কৃষ্ণ কহ ভজ কৃষ্ণের নাম। কৃষ্ণ বিনা এ জগতে কি আছে তার দাম, কি আছে তার দাম। এসো এসো ভাই হরি গুণগান, গেঁদা ফুলের মালা গেঁথে কৃষ্ণেরই সাজাই, কৃষ্ণেরই সাজাই।
শুকনো করে নিয়ে চলে যাবে। বলে হ্যাঁ আমি তো তাই করি, চান করি, চান করে তারপর যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনটা যায়।
সব পূজার জোগাড় তখন হয়ে গেছে, কিন্তু এখন এই আমি পেঁপা গাছে চলে এসেছি। একটা পেঁপা আমার খুব ভয় করতো, ওই জন্য তাড়াতাড়ি কিন্তু আমি বসে পড়েছি। আমি কোনোদিন পারিনি, পূজা এসে পারে, কিন্তু আমি আজকে ঝাঁপ করে ধরে ধরে একটা পেরেছি, কিন্তু পূজা পারতে পারবে না বলে পারিনি। কিন্তু আমি আজকে উঠেছি, আমি তাড়াতাড়ি করে কিন্তু বসে গেছি। একটা পেঁপা নিয়ে এসে ঠাকুরমশাই দেবো, পাঁচ রকম সবজি তো ঠাকুরমশাই দিতে হবে, ওই জন্যই একটা পেঁপা গাছ থেকে পেড়ে দিলাম।
হ্যাঁ, পাঁচ রকম সবজি ঠাকুরমশাইকে দিতে হবে।
ওদিকে পেঁপা পেড়ে নিয়ে চলে এসেছি। তাদের বাৎসরিক পূজা, কিন্তু পূজা বাৎসরিক পূজার সাথে কিন্তু আমাদের আবার আমাদের কিন্তু বাড়ি এখন বাস্তু পূজা দেওয়া হয়নি, কিন্তু আজকের বাস্তু পূজা দেবো। কিন্তু আজকের যেহেতু সোমবার, কিন্তু বাস্তু পূজা অনেকে দেয় না, কিন্তু আমাদের একটা এইভাবে যে আমাদের বাৎসরিক পূজা আরম্ভ করেছিলাম সেই দিন ধরে কিন্তু একই দিনে আমাদের বাস্তু পূজা আর বাৎসরিক পূজা একসাথেই হয়, তার জন্য করে আজকেরই সেই বাস্তু পূজাও দিয়ে দেবো। তা আমি এখন চলে এসেছি বাগানে চলে এসেছি, কিছু একটা ওলকপি নিয়ে নেবো, পাঁচ রকম সবজি একটা বিট নিয়ে নিয়েছি, আর কিছুটা বাইরে থেকে কিনে এনেছি। আর এখন একটা ওলকপি একটা তুলে নিই, নিলে কিন্তু পাঁচ রকম হয়ে যাবে। ওলকপিটা খুব সুন্দর, কিন্তু একদম কচি ওলকপি।
তুমি চারদিকের পাতা ফেলে দাও।
হ্যাঁ, পাতা তো ফেলে দেবো, দিয়ে খুব সুন্দর করে কেটে তো ওই চালের সাথেই দিতে হবে।
হ্যাঁ, আর ওই লম্বায় লম্বা একটুখানি পাতা রেখে আর সব ফেলে দাও। হ্যাঁ, ওই ডান্ডাটাও কেটে দাও।
ডান্ডা কাটবো এখন না, একটু বটি দিয়ে কাটতে হবে। সিদ্ধ চাল নিয়ে নিয়েছি, সিদ্ধ চালের সাথে পাঁচ রকম সবজি আমি সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছি। এবার কিন্তু ঠাকুর ঘরে দিয়ে দেবো।
আটা ময়দা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিয়েছি, কলাগুলোও দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো কাজু। কাজুগুলো আমি খুব সুন্দর করে এখন দিয়ে দিলাম। এইটা কিন্তু মোকামের সিন্নি, এটা ছোট করে দিয়ে দিয়েছি।
মোকামের সিন্নি একটু ছোট করে বসাতে বলে ঠাকুরমশাই, ওটা তো বাইরের কাউকে দিতে নেই, ওই জন্য ছোট করে দিতে বলে।
হ্যাঁ,
আর এদিকে মা সিন্নিটা সুন্দর করে গুছিয়ে নিয়েছে।
সব কিছু গুছানো হয়ে গেছে। এবার কিন্তু বাকি আছে দুধটা, এবার আমি দুধটা দিয়ে দেবো।
চারটে ঘর
হুম,
একদম ফ্রেশ ডাব দিয়েছে।
তো ঠাকুরমশাই চলে এসছে, আগে বাস্তু পুজোটা করবে, তারপরে ঘরের ওখানে পুজো হবে। নতুন ঠাকুর নিয়ে চলে এসছে, সুন্দর করে সাজিয়ে নিয়েছে।
একটু শাঁখ কাঁসা বাজিয়ে দেন।
হুম,
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু পরম পদম। নর্মদা সিন্ধু কাবেরী
অবস্থা,
তুমি যখন ছিলে না তখন আমি করে দিয়েছি।
জলস্মিন জলসন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস
এইভাবে মেকআপ মানুষ করে?
করে পুজোর সময় একটু মেকআপ করতে ইচ্ছে করেছে, করে দিয়েছি,
পুষ্করাণি চ এতানি পুণ্যানি তীর্থানি পূজা কালেষু ভবন্ত্যহম।
পুজোর সময় মেকআপ করতে ইচ্ছে করেছে?
ওম সদ্য পাতর্ঘ সন্ধন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুফলা
করে দিয়েছি। সুন্দরী লাগছে, লাগছে তো?
তুমি এমনিই সুন্দরী, মেকআপ করতে হয় না।
বৎসলা গঙ্গা গঙ্গং গং পরমাঙ্গতি। ওম গং গঙ্গায় নমঃ, গং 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 গঙ্গায় নমো নমঃ।
দেখতে পাচ্ছ না কালো হয়েছে বলে তার জন্য মেকআপ করলাম।
কি অবস্থা!
ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী
ও মাই দেখো কি করেছে দেখো।
সাদা হয়ে গেছে,
সূচয়
আমি একে
আরো আরো সাদা হবে।
পবিত্রে কর্মণ্যদায়িনী সভক্তি অর্ঘ গন্ধ পুষ্পাঞ্জলি ছায়া সংজ্ঞা ভগবৎ সূর্য দেবতা বৈ চরণায় নমো নমঃ। এষ সচন্দন সভক্তি বিল্লপত্র গন্ধ পুষ্পাঞ্জলি ওং নমঃ শিবায় নমো নমঃ। পাদ্যং শিবায় নমঃ, অর্ঘং শিবায় নমঃ, গন্ধপুষ্পং শিবায় নমঃ, ধূপদীপং শিবায় নমঃ, আসমনিয়ম শিবায় নমঃ। একৈক ভাগ ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। তৎসম্প্রদানৈ শিবায়।
এখানে চক্ষুদান হচ্ছে ঠাকুরের।
দিয়ে দিই।
ওই প্রদীপটা ওই প্রদীপ হয়েছে।
সর্বাবস্ত্র অভ্যন্তর সূচি নম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সমরন্তি সাধব সর্বে সর্বকর্ম কার্যেষু সুমাধব সুমাধব জয় মাধব জয় মাধব। ওং আসনে মন্ত্রে মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। ওং পৃথিত্বয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনার্ধি তবে তঞ্চ ধার্ভমাগ্নিত্বং পবিত্রং কূর্চাসনম। ও বামে গুরভ্য নম পরাপর গুরভ্য নম পরমেষ্টি গুরভ্য নম পরমশ্রী গুরভ্য নম। নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি নারায়ণং নমস্কৃত্বা নরশ্চৈব নরোত্তমं দেবীং সরস্বতী তত জয় মুদীরয়েৎ। এষ সচন্দন সভক্তি অর্ঘ বিল্লপত্র গন্ধ পুষ্প তুলসীপত্র গন্ধ পুষ্পাঞ্জলি শঙ্খচক্র গদাপদ্ম ধারী চতুর্ভুজ নারায়ণায় চরণায় নমো নমঃ। নম নমঃ।
প্রণাম করো। নম ব্রহ্মণ্য দেবায় চ গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নম নম।
নমঃ ব্রহ্মণ্য দেবায় চ ভগবান হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন নম নম।
অখণ্ড মণ্ডলাকারং গুরবে নমো নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেবৈ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরমেশ্বর হে দেবৈ পরম ব্রহ্মায় তস্মৈ গুরবে নমো নমঃ।
পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
পাপহং পাপং কর্মহং পাপাত্মা অসম্ভব পাহি মাং চন্দ্রিকাক্ষং সর্বপাপ হর হরি।
নমস্তে হরি, নমস্তে হরি, নমস্তে হরি।
নমঃ শ্রী হরি, নমঃ শ্রী হরি, নমঃ শ্রী হরি।
ওম শান্তি, ওম শান্তি। চন্দনং বন্দতে নিত্যং পর্শনং পাপক্ষয়ং আয়ুর্বলং বর্ধতে লক্ষ্মী বসতি সর্বদা। অখণ্ড মণ্ডলাকার।
এটা চা নিও।
জয় রাধে।
হ্যাঁ চা খাও, তাহলে আমি ফল মিষ্টি দিচ্ছি।
কিচ্ছু লাগবে না, এটাই আমার অনেক।
এই ঠাকুরমশাই তো আমাদের ঠাকুরমশাই আসতে পারেনি, দূরস্তরে তেও আসতে পারেনি, কিন্তু শ্বশুরমশাইকে পাঠিয়ে দিয়েছে। উনি কাজে খুব চাপ, ওনার অনেক যজমান দূরে থেকে আসতে পারে না, কিন্তু মাঝে মাঝে কিন্তু শ্বশুরকে পাঠিয়ে দেয় আমাদের বাড়ি। আর ঠাকুরমশাই কিন্তু অনেক দূরে থেকে এই হোটেল লাইন থেকে আসে, কিন্তু অনেক দূরে থেকে আসে, কিন্তু ইনি
ঘটনা জয়নগর থেকে।
ও বাবা, জয়নগর আমার বাপের বাড়ি।
জয়নগর থেকে, ওরে বাবা, হ্যাঁ অত দূর থেকে কিন্তু আসে।
জয়নগর আমার বাপের বাড়ি।
এ বাবা কিন্তু আমাদের মিস করে না, জামাই বলে দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু না করে না, চলে আসে।
প্রত্যেকে যেতে হবে, গোটা বাড়ি যেতে হবে। হুম,
আমি সত্যি কথা জামাইয়ের জন্য আমি না,
শুধুই যে পয়সা মানুষ নয়, পয়সা দেখলে হয় না, মানুষের ভালোবাসা, মানুষের ব্যবহারটাও
না ওটা নয়,
ভালোবাসাটা বড় কথা, জামাইটা যাতে দুদিন করে খেতে পারবে সেইটাই করে যাই।
মানুষ দেয়।
একটা জয়জন বাড়ি এক বিঘে যে বেগুন বাড়ি সমান।
হ্যাঁ একদম।
হ্যাঁ, তার তো ভবিষ্যৎ তো চলবে। আজ হয়তো কাজ আছে, কালকের কাজ থাকবে না, পরে তো করে খেতে পারবে, এই জন্য।
খেতে পারবে একদম।
আর তাছাড়া এনাদের ভালোবাসার টানে আমি আসি।
আমার চা জ্বলে যাচ্ছে, খাও।
হ্যাঁ, একটা ভালোবাসা তো অবশ্যই, এটাই তো বললাম, টাকা সব কিছু ব্যাপার।
অবশ্য হ্যাঁ, বাবা আসতে পারে না, মাঝে মাঝে ফোন করে বলে আমার শ্বশুরমশাই যাবে।
হুম, যখনই বলে আমি আসি।
তাই বলতে তো আজ তুমি না এলে তোমার শ্বশুরমশাই এলে তো আরো খুব ভালো,
তাই
আপনিও খুব সুন্দর
কিন্তু আমাদের
সরস্বতী পুজো,
পুজো করেছেন, খুব ভালো পুজো করেছেন।
বাড়ির লোক তো ওনার শ্বশুরমশাই খুব প্রিয়।
সরস্বতী পুজোর সময় আমি আসিনি।
বলে বাবা তোমার আসতে হবে না, তুমি তোমার কাজ করো, তোমার শ্বশুরমশাইকে পাঠিয়ে দাও
সরস্বতী পুজো এমন ঝামেলায় পড়েছি বলেছিল, তো এমন ঝামেলা পড়েছি দুটো বিয়ে আর পাঁচটা কাজ সরস্বতী পুজো, আরো অনেক এসেছিল, আমি করিনি, তাও চার পাঁচটা পারিনি, তিন
বলেছিলাম।
তাহলে এনার এখন থেকে বলে রাখো না, আর
হ্যাঁ ভালো হবে
আরে বলে অত দূর
কোনো জায়গায় দরকার
না।
থেকে ওনার অনেক
নেই, আমার কিছু বল।
অনেক
যজমান আছে গো,
যজমানও আছে, আমারও নিজস্ব যজমান
দূর থেকে আসে উনি,
অনেক দূর থেকে।
আছে,
আর বয়স হয়ে গেছে তো।
আর এই তো ধরো বয়স হয়ে গেছে, দুজনের একই কথা হচ্ছে, বয়স হয়ে গেছে আর অত দূরে
হ্যাঁ,
আমার নিজস্ব যজমান আছে, কিন্তু এই আসি কেন, তাল তুল মিলিয়ে সবকিছু নিয়ে চলতে হয়।
আসে, সব রকম ম্যানেজ করে নিতে হবে আর কি করবে।
হ্যাঁ,
আপনি নেচে নেচে আরতি করেছেন, আমার খুব ভালো লেগেছে। ওরকম করে ঠাকুরমশাইরা, ওরকম করে, সবাই আবার করে না।
মা চা খাবে না?
হ্যাঁ আমরা আর চা এখন খাবো না, তোমার খেয়ে।
না না আপনি খান। হ্যাঁ,
এই এত বেলায় আর চা খাবে? আপনি একটু খান।
হ্যাঁ
না না, আমি খাবো না এত বেলা।
মায়ের প্রসাদ দাও।
হ্যাঁ সবার দেবো প্রসাদ, প্রসাদ দেবো।
সবার তো প্রসাদ দেবে।
তোমারটা আগে আমি ছাড়ি, আমি ঠাকুরমশাই সেই
হ্যাঁ, ওনারটা আগে গুছে না, আমরা বিকেলবেলা প্রসাদ দেবো।
না না প্রসাদ দাও না, প্রসাদ দাও না, ওদের
ব্যাগ ফ্যাগ
ওই ঠাকুরমশাই কি এখন পুরোপুরি বাড়ি চলে যাবে না আমাদের ওই ঠাকুরমশাই ওখানে যাবে?
মায়েদের দাও না। ওখানে যাবো, ওখানে কালকে বাস্তু পুজো আছে সব।
ও, মেয়ের বাড়ি ওখানে যাবে।
হুম
আচ্ছা,
এখন তাই দাঁড়িয়ে চলে যাবো।
হুম, কারণ ও তো
ওনার কাছে প্লেটে করে দাও না।
হ্যাঁ দেবো, তুমি তখন এখন আমার চা
থাকবে না, তো ডিউটি যাবে,
হ্যাঁ,
খাচ্ছে তো, তখন তুমি একটু খাবে।
ওই জন্য আমি ওখানে যাব।
আচ্ছা আচ্ছা।
কটা বাস্তু পুজো আছে সেরে তার কালকে যাবো বাড়ি। না না করতে করতে বয়স আমার হচ্ছে সত্তর বছর।
ভালোই ভালো।
হুম, তবু তো ছুটতে হাঁটতে পারছি।
আমাদের এটা নিয়ে কত বছর হলো?
তাহলে আপনি এখন কোথ দিয়ে যাবেন?
চার বছর
চরণে এই সোনারপুর যাবেন? সোনারপুর থেকে লক্ষ্মীটান ধরবেন?
বাৎসরিক পুজো।
আমি যাবো না তো সোনারপুরে লক্ষ্মী কেন্দ্র, আমি এখন দাঁড়িয়ে আছি নটা থেকে ভেতরে বাউনপাড়ার কাছে ওই জয়নগর কপাল।
পূজা হয়ে গেছে, ঠাকুরমশাই কিন্তু চলে যাচ্ছে। একটু ব্যাগটা নিয়ে একটু আগে দিয়ে আসি। হ্যাঁ মাম চলে আসো, আসো ঠাকুরমশাই আগে দেবে, চলে আস।
সেরকম লাল।
এখানে ফলগুলো কিন্তু আমি এখানটা খই মুড়ি, এই খই চিড়ে মুড়কি আর মিষ্টি বাতাসা একসাথে, নারকেল নাড়ু একসাথে আমি এটা কমপ্লিট করে নিয়েছি। এখানে ফলগুলো আমি গুছিয়ে নিয়ে চলে এসেছি, এখানে সিন্নি নিয়ে চলে এসেছি, সবাই চলে এসেছে। এখন আমি প্রসাদ বিলি করতে যাচ্ছি।
মানে চেকে আমার গ্যাস হয়ে গেছে। তারপরে তুমি তো খিচুড়ি দিয়েছো আমাকে, তুমি তো জানো, ও তুমি তো জানো ওইটুকু খিচুড়ি খেয়ে আমি সারা রাত ভাত খাইনি, না খেয়ে শুয়ে পড়েছি।
আমাদের কেউ খায় না বাড়ি।
মানে গ্যাস আমার ওই নারকোল আমার
নারকোল ফেলে দেয়নি কেন?
গোটা না তো পুরানো কোড়া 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 নারকোল বলে একটা বাটি দিয়ে গেলে ঠিক হতো।
না না, কোড়া নারকোল, ও নারকল পায় না, ওর বাপের।
এমনি খিচুড়ি ভাবলে
গোটা আর কালকের শাশুড়ি মা খেয়ে এলো না গাড়ি নিয়ে।
এইটা নেবে না ওই
সেটা লিখে নাও, সেটা লিখে না একবার, না আবার ভুলে যাবে।
পূজা কমপ্লিট হয়ে গেছে, এখন সব প্রসাদ বিলি করছে।
না না, ওদের যেদিন প্রতিষ্ঠা দিন সেদিন করতে হবে।
আজকে আমাদের গ্রুপ ছিল ফান্ড, তো সবাই এসছিল, তো সবাইকে ওই জন্য প্রসাদ দেওয়া হলো।
কোনটা নেবে তুমি? কোনটা চাও ঠাকুমার কাছে বলো। খাবি? খাবে, হ্যাঁ, ওর হাতে দাও, ও বাটি খাবে না। নিয়ে গিয়ে কি করবে বলো তো, ঢাকা দিয়ে রেখে দেবে, খাবে না।
চশমাটা আমাদের মা চশমা।
ওটা নারকেল না, হ্যাঁ নিয়েছে, খা।
নে।
গিরিধারী গোপীনাথ মদন মোহন, গোপাল গোবিন্দ রাম মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন
নাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন,
চৈতন্য নিত্যানন্দ শ্রী সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী সীতা হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা।
চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি
শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই যার চরণ বন্দন, যাহাতে বিঘ্ন নাশ অরিষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মনে তাই দাস, তা সবাই পদে রেণু মোরে প্রদান। এই ছয় গোসাই যারে বোঝে কইল ভাই, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণবে তবে মজাইয়া মন। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণবে পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণবে পদে পদ্মা করিয়া, নাম সংকীর্তন নরোত্তম দাস। শ্রী গুরু বৈষ্ণবের পদে কর্ম করিয়া নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি হরি। রাধে বল রাধে বল রাধে বল রাধে বল, জয় রাধে শ্যাম জয় রাধে শ্যাম জয় রাধে শ্যাম জয় রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মধ্যে ছড়িয়ে দেবে। টাটা।
টাটা।
টাটা।